আজকাল বাজারে হাজারো ধরনের ঘি পাওয়া যায়, কিন্তু তার মধ্যে খাঁটি এবং স্বাস্থ্যকর ঘি খুঁজে পাওয়া কঠিন। Pollihut-এর ক্ষেত্রে আমাদের গর্বের মূল কারণ হলো আমাদের ঘিয়ের প্রতিটি ফোঁটা তৈরি হয় সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত গরুর দুধ থেকে ক্রিম সংগ্রহ থেকে শুরু করে নিখুঁতভাবে ঘি তৈরি ও প্যাকেজিং পর্যন্ত প্রতিটি ধাপ নিজেরাই পরিচালনা করি। এতে করে আমরা পণ্যের সর্বোচ্চ মান নিশ্চিত করতে পারি। আমাদের ঘি তৈরি হয় প্রাচীন ঐতিহ্য মেনে, যেখানে কোনো কৃত্রিম উপাদান বা রাসায়নিক ব্যবহার করা হয় না। বিশুদ্ধ দুধ থেকে তৈরি এই ঘি শুধু সুস্বাদুই নয়, এটি আপনার স্বাস্থ্যকেও ভালো রাখে। এ কারণেই আমরা জোর দিয়ে বলি, আমাদের ঘি বাজারের অন্য সব ঘি থেকে আলাদা। এটি শুধু একটি পণ্য নয়, এটি আমাদের প্রচেষ্টা এবং বিশুদ্ধতার প্রতিশ্রুতি। আমাদের ঘি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে আপনার পরিমাণ মতন অর্ডার করতে পারেন।